মা, তুমি আমাকে পটলটা বেছে দাও তো।
হাতটা পুষিয়ে দিব।
হ্যাঁ দাও। এটা পটল?
হুম
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দাও। আচ্ছা তুমি আমাকে এবার টমেটোটা দাও তো।
হুম
টমেটোটা দাও। টমেটো কোনটা?
টমেটো এটা,
তাই? আচ্ছা হ্যাঁ আলু দাও তো, আলু দাও তো।
আলু, লাল লাল, হ্যাঁ
এইটা আলু? আচ্ছা আচ্ছা, আমার লঙ্কা আছে ওখানে, দেখো তো লঙ্কা আছে কি?
হ্যাঁ,
কই দেখি লঙ্কা, দেখি লঙ্কা কই? না মা, ওটা লঙ্কা না, ওটা কি বলো তো, ওটা লঙ্কার মতো বড় দেখে, ওটা ঢেঁড়স। ওটা কি?
এটা
ও লঙ্কা আছে, ওটা দাও, লঙ্কাটা বের করে দাও, বের করে দাও লঙ্কাটা কই দেখি, হাতে নাও, হাতে নাও।
নিব না, লাগবে আমার কাছে।
না হাতে ঝাল লাগবে? লাগবে না, তুমি দাও লঙ্কাটা বের করে দাও।
না
লঙ্কা ধরবে না? আচ্ছা ঢেঁড়স কোনটা আমার? ঢেঁড়স এইটা ঢেঁড়স, হাতে নাও, হাতে নাও,
নি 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 নিছিস।
নাও হাতে নাও। এই যে এটা ঢেঁড়স। আচ্ছা করলা কোনটা? তুমি কি করলা চেনো?
হ্যাঁ,
করলা কই? করলা,
কোথায়?
করলা কোনটা? করলা।
করলা রং
আচ্ছা শাক কোনটা? শাক
শাকের।
এই যে এটা শাক। আচ্ছা আচ্ছা করলা কোনটা বলো তো? এই যে দেখো তো, এইটা কি? এইটা, এইটা বলো তো এটা কি? এইটা করলা, দেখো এইটা করলা, ঠিক আছে?
হ্যাঁ,
নাও হাতে নাও।
পড়ে গেল ওটা।
আচ্ছা আমি গুছিয়ে রাখছি, নাও।
গুছিয়ে রাখো।
হুম, তুমি কোনটা সবজি খাবে?
খাবা?
কোনটা খাবে তুমি এখন?
এখন এটা খাবো।
এইটা কেমন খেতে?
ভালো খেতে।
তাই? তিতা, তিতা লাগবে ওটা, ওটা খেতে তিতা লাগবে।
হ্যাঁ,
তুমি কি আলু খেয়েছো?
খাইনি।
খাও না তুমি আলু খাও না?
খাই আলু দিয়ে খাই।
আচ্ছা আচ্ছা কোন সবজিটা পড়ে গেল বলো তো? কোনটা নাই এখানে? কোনটা পড়ে গেল?
এটা এটা দুটা তিনটা চারটা।
আচ্ছা কোনটা পড়ে গেল? তুমি যে বললে এখন নিচে পড়ে গেল মা, কোন সবজিটা মামা?
হ্যাঁ,
কি পড়ে গেছিল?
ওইটা খুব পড়ে গেল।
কি পড়ে গেছে বলো, কোনটা?
নামবো।
আচ্ছা আচ্ছা
পাঁচা জল খাবো, জল খাবো।
তোলো তোলো, কি পড়ে গেছে দেখি দেখি।